আসসালামু আলাইকুম, কুন্ডু অ্যাগ্রো ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আসছি জয়পুরহাট জেলা জয়পুরহাট সদর উপজেলা নতুনহাট পশুহাটিতে। তো পশুহাটিতে আগামী কুরবানি উপলক্ষে যে পশুগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। চলেন দামগুলো একটু দেখার চেষ্টা করি। ভাই কত হলো এটা?
ছিয়াশি ছিয়াশি।
ছিয়াশি। ছিয়াশিতে গরুটা কিনলো। কত হলো ভাই এটা? ভাইটা কত হলো? বড় ভাই কত হলো এটা? এক লাখ পঁয়ষট্টি। দেখেন দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বাছুর জোড়া কত?
ভাই ওটি কবার ভাই, বড় ভাই কবার, বড় ভাই কবার,
হ্যাঁ কত যাচ্ছেন?
বড় ভাই কবে, আমি কি বলতে চাই না,
ভয় পাচ্ছেন কে?
ভাই আছে ওখানে, ওই বড় ভাই কথা বলবি,
হ্যাঁ হোক বড় ভাই কথা বলো, দাম বলেন, দাম শুনি।
বড় ভাই দামি।
একশো ষাট, একশো ষাট চাওয়া দাম। দেখেন দাম কত করছে রে ভাই? দেড়শো ভাঙ্গে, দেড়শো ভাঙ্গে দাম হওয়ার গরু তো একলাম। এই ষাট ছাড়া তো ষাট পাবো না। শাহিওয়াল এগুলোর দাম কত হবে? এক লাখ তিরিশ জোড়া, এক লাখ তিরিশ চল্লিশ, থেকে বেশি হওয়ার কথা না। যদি ক্যামেরা দেখো দাম একটু বেশি বলে, আপনার দাম দর করে গরু কিনবেন। গরুটার দাম দর চলতেছে, দাম দর করতেছে গরুটাতে, গরুটার ব্যাপারে দাম দর করতেছে। কত যাচ্ছেন ভাই এটা?
ভাই পনেরো চাই,
দাম কত হচ্ছে?
একশো পাঁচ একশো বলে।
একশো পাঁচ একশো বলতেছে। শাহিওয়াল গরুটা তো হেঁকতেছে ভাই, পানি খাবে নাকি?
না ভাই রে, সকালে আনছি ভাই।
একশো পাঁচ চাই ভাই, পঁচানব্বই নব্বই দাম বলছে। দেখেন একশো দশ দাম চাইছে, নব্বই দাম বলছে। এই যে আমরা বাজারে বলে থাকি ল্যাম্পি আক্রান্ত গরু, তার মধ্যে এই দৃষ্টান্তের উদাহরণ ল্যাম্পি আক্রান্ত গরু। ভাই এটার দাম কত? একশো দশ। দাম কত বলিচ্ছে? ল্যাম্পি হয়তো দাম কিছু কমে গেছে নাকি? ল্যাম্পি হয়তো দাম একটু কমছে, তাহলে গরুর দাম তো আরো বেশি হওয়া লাগতো।
তারপরে একশো বিশ বেচা হতো,
একশো বিশ ব্যথা হতো, পনেরো বিশ হাজার কমে গেছে এক ল্যাম্পি হয়ে। দেখেন বয়স কত দিন এটা?
বয়স বেশি না, কেবল এক বছর।
এক বছর বয়স। দেখেন দাঁতেনি তো, এক বছর বয়স, সুন্দর গরু। একমাত্র ল্যাম্পি হওয়ার কারণে গরুর দাম অনেক কমে গেছে। তো আপনারা যারা গরু কিনবেন তারা অবশ্যই ল্যাম্পি ভ্যাকসিন করে নেবেন।
ভাই সালাম আলাইকুম, দাম কত ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম একশো নব্বই তো ভাই।
জোড়া জোড়া একশো নব্বই চাওয়া। দেখেন শাহিওয়াল, শাহিওয়াল ক্রস, শাহিওয়াল ক্রস একশো নব্বই দাম চাওয়া।
ভাই হ্যাঁ ভাই,
দাম কত বলতেছে ভাই?
সত্তর বাহাত্তর ঠিক নেই দাদা।
সত্তর বাহাত্তর পঁয়ষট্টি বলে। গোটা ল্যাম্পি হয়েছিল তো এটা না? চর্মরোগ। দেখেন দেখেন খুব সুন্দর সুন্দর গরু আছে হাটে, আপনারা যারা সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারেন এই হাট থেকে। সালাম আলাইকুম, দাম কত ভাই এটার? দাম কত? নব্বই। দাম কত বলতেছে? হ্যাঁ, আশি বিরাশি, আশি বিরাশি দাম বলে। দেখেন আজকে হাটে বাইরে থেকে প্রচুর লোক আসছে, বিশেষ চুয়াডাঙ্গা বরিশাল থেকে। দেখেন দেখানোর চেষ্টা করতেছি, দেখেন দাম দর কানে কানে হয়, দাম করতেছে, দেখেন কানে কানে দাম দর করতেছে, সামনে বলবে না, সামনে বলবে একটা, পিছনে বলবে আর একটা। এক লাখ দাম বলতেছে গরুটার। ভাই দাম কত এটার? একশো দশ। দাম দর কত হচ্ছে? পঁচানব্বই, পঁচানব্বই বলে। দেখেন একশো দশ চাওয়া দাম ওনার। সুন্দর দাঁতিছে ভাই, তাদের না শাহিওয়াল, শাহিওয়াল ক্রস। তা আপনারা যারা গরু পশু সংগ্রহ করতে চান ফার্মের উদ্দেশ্যে, তারা এই বাজার থেকে সংগ্রহ করতে পারেন। চাচা এটার দাম কত হলো? দাম কত এটা? এক পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ আছে চাচা। দাম কত বলতেছে? দশ হাজার ভাঙা দাম বলে, দশ হাজার ভাঙা দাম বলে। দেখেন খুব সুন্দর একটা গরু, তবে দাম দর করে ঠিক মতো কিনলে পরে এক লাখের মতো গরুটা কেনা সম্ভব হবে। দেখেন ওই চামড়া মোটামুটি আছে, খারাপ না, সুন্দর। তো আপনারা যারা পশু সংগ্রহ করতে চান তারা নতুন হাট পশু হাট থেকে পশু সংগ্রহ করতে পারেন। এই হাট প্রতি মঙ্গলবার, প্রতি শনিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত হাট অনুষ্ঠিত হয়। এই হাটে আগত বিভিন্ন জেলা উপজেলা থেকে পাইকারদের সমাগম ঘটে। খুব সুন্দর একটা পশু হাট। যারা গরু নিতে চান তারা নতুন হাট পশু হাট থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন ব্রাহ্মা জাতের গরু পাবেন, নেপালি পাবেন, পাকড়া পাবেন, পাকিস্তানি জাত ব্রিড পাবেন, সব জাতের গরু এখানে আছে। আপনাদের গরু দেখানোর চেষ্টা করতেছি। তো আজকে হাটে আপডেট এই পর্যন্তই। পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি চলে আসছে। ধন্যবাদ সকলকে।